হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটা থেকে ব্লগটি শুরু করছি। Good morning A P family with Puja, তোমাদের সকলকে স্বাগতম। চলো বন্ধুরা, এখন চা রুটি খাওয়া হচ্ছে, আমি আর সোনা, আর তোমাদের দাদাভাই বেশ পুজো দিচ্ছে, ঠিক আছে। চলো চা রুটিটা খেয়ে নিই। বন্ধুরা এখন বাজে নটা, আর চলো এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে, আর পাউরুটিটা বাটার লাগিয়ে দেবো, ঠিক আছে। চলো আর আজকে একটু পার্লারে যাবো, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, সেরে নিয়ে তারপর পার্লারে যাবো চুলে স্ট্রেট করতে, ঠিক আছে। আর সত্যি শরীরটা ভালো ছিল না কালকে, ওষুধটা খাওয়ার পর তাও একটু ভালো আছি। আবার এখন চা পাউরুটি খেয়ে ওষুধটা খেয়েছি, আগের থেকে একটু ভালো আছি, কিন্তু কিছু করার নেই। তোমার দাদাভাই বলে সোমবার দিনকা করবে, আমার না সোমবার করলে আর হবেই না, আর সোমবার থেকে পার্লারে স্ট্রেট করবে না, ঠিক আছে। আজকাল দুদিনের মধ্যে গেলে করে দেবে, নাহলে আর করে দেবে না, ঠিক আছে। এই জন্য আমি ভাবলাম আজকেই যাব। চলো বন্ধুরা, কালকে তো কলমি শাক নিয়ে এসেছিলো, তা কলমি শাক তো করিনি, এখন কেটে বেছে কেটে ধুয়ে নিয়েছি। চলো কলমি শাকটা বসিয়ে দেবো এখন। আর এই যে বন্ধুরা বাঁচা মাছ নিয়ে এসছে, মাছটাকে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি, হলুদ দিইনি, ভাজার সময় হলুদ দিয়ে ভাজবো, ঠিক আছে। এই যে বন্ধুরা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর গোলমরিচ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছি, আর এই যে রুটি বাটার টোস্ট করে দিলাম, ঠিক আছে। চলো এই বন্ধুরা কলমি শাক হয়ে গেছে, কালো জিরে আর রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন, ঠিক আছে। চলো এবার নামিয়ে দেবো। এই বন্ধুরা মাছটা ভেজে নিচ্ছি। চলো তুলে না, খুব ফুটছে জানো তো, তেল তেল তো মাছটা খুব ফুটছিল, আর তারপর তেলও বেরিয়েছে কতটা। ঠিক বন্ধুরা পেঁয়াজ আর টমেটো, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপর টমেটোগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে আদা বাটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। একটু হলুদ দিয়ে দিলাম। এই যে বন্ধুরা একটু কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর এর মধ্যে ধনে জিরে মিক্স করা রেখে মিশিয়ে রেখে দিই আমি, ঠিক আছে। অল্প করে দিলাম, বেশি দিলাম না। আর অল্প করে একটু নুন দেবো, ঠিক আছে, বেশি দেবো না। চলো মশলাটা এবার দিয়ে দেবো।
কালকে রাত্রে আদাগুলো, আর রাত্রে বলতে সন্ধ্যাবেলা মেয়েকে পড়তে দিয়ে এসে আদাগুলো সব ছুলে রেখে দিয়েছি, ওইটা এবার পেস্ট করে রেখে দেবো। আর আদা বাটা নেই, সব শেষ সেদিনকারে করেছিলাম, তাও হয়ে গেল, দিন পনেরো হয়ে গেল। ওই আদাগুলো পেস্ট করে রেখে দেবো। এই বন্ধুরা মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, ঠিক আছে। এবার জল দিয়ে দেবো, এই অল্প করে জল দিলাম, একটু ফুটলে মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে। এই বন্ধুরা মাছটা এবার দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে গেছে। বন্ধুরা মাছের ঝাল হয়ে গেছে, ডালও ফোড়ন দিয়ে দিচ্ছি, আর শাক ভাজা করেছি। আর কালকে তো রাত্রিবেলা বললাম না, তোমার দাদাভাই মাটন নিয়ে এসেছিলো, দোকানে ফিস্ট করা হয়েছিল, সেই মাটন নিয়ে এসছে। আর কালকে তো সেই কচু আলু চিংড়ি মাছের দম করেছিলাম, সেই তো রয়েছে, খাইনি এগুলো, ওইটা ফ্রিজে রয়েছে, ঠিক আছে। ওটা এখন আমি বের করবো না, খাওয়ার সময় গরম করে নেবো, ঠিক আছে। এবার বাসনটা মাজবো, রান্নাঘর পরিষ্কার করবো, চান করতে যাবো, ঠিক আছে। চান করে আমি সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে পড়বো, ঠিক আছে। চলো। আর সোনা চলে আসবে, অসুবিধা নেই, সামনেই পড়তে গেছে, বেশি দূর না আজকে, সামনে পড়তে গেছে, ও নিজেই চলে আসবে, ওর কাছে চাবিও দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো। এই যে বন্ধুরা আদাটা পেস্ট করে নিয়েছি, সে কালকে বললাম ওই আদাগুলো ছুলে কেটে রেখে দিয়েছিলাম, আর এটা আদা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি, তাহলে অনেক দিন থাকবে। এখন এটা আমার দিন দশ বারো তো যাবেই, বেশি ছাড়া কম না, ঠিক আছে। চলো ঢাকা দিয়ে রাখি। এবার রান্নাঘরটা পরিষ্কার করব, পরিষ্কার করে তো চান করতে যাবো। রেডি হয়ে গেছি, ঠিক আছে। চলো। আর ছাদ থেকে সব জামা প্যান্টগুলো তুলে নিয়ে এসে সিঁড়ি দড়িতে মেলে দিয়েছি, ঠিক আছে। এবার ঘরে থাকবো না, বৃষ্টি মিষ্টি এলে তখন কী হবে, এই কারণে ওখানে মেলে দিয়েছি, ঠিক আছে। যখন আমি আবার আসবো, রোদ দিয়ে থাকে, তাহলে আমি আবার মেলে দেবো, ঠিক আছে। এখন আপাতত রোদ আছে, চলো। দেখো বন্ধুরা দিঘিতে দেখো কত জল হয়ে গেছে, ঠিক আছে, প্রচুর জল হয়ে গেছে। শিব মন্দিরে দুর্গা পুজো হয় এখানে, ঠিক আছে। আমাদের বাড়ির সামনে একদম এই শিব মন্দির, প্যান্ডেলও হয়ে হচ্ছে, বাস টাঙিয়ে দিয়েছে কালকে থেকে।
এই বন্ধুরা পার্লারে চলে এসেছি, ঠিক আছে চলো।
যা এবার ভাত জমা করে আর ভালো লাগছে না। ओ हिंदी में बोलिए ना, नहीं कुछ समझ में आ। খুচরোই দাও বাবা, ওখানেই রেখে দাও।
এই যে বন্ধুরা প্রথম ধাপ হয়ে গেছে, এবার সেকেন্ড ধাপ চলছে।
পুজোর মধ্যে আর আসতে হবে নাকি? বেরোবে?
না না, তোমার আর বেরোবে না।
চলে যাবে না?
দিদি পাঁচশো টাকা খুচরো করে দেবে? না গো, পাঁচ।
এই যে বন্ধুরা ফাইনাল লুক, এই দেখো কেমন লাগছে বলবেন। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, এই যে ভাতও করে নিয়েছি, এসেছি। এখন বাজে তিনটে, ঠিক আছে। চলো ভাত ফুটিয়ে রেখে গেছিলাম, এসে একবার ফুটালাম, গরম গরম ভাত তাহলে খেতে পারবো বলে, ঠিক আছে। এই যে কলমি শাক ভাজা করেছি, আর এই যে মুসুরির ডাল অল্প করেই করেছি, আর এটা হচ্ছে মাছ, কি মাছ এটা না বাঁচা মাছ, আর এটা হচ্ছে কালকে সেই কচু আলু চিংড়ি মাছের দম, ঠিক আছে।
বাছা মাছ।
দম তো নয়, একবারে শুকনো শুকনো ডাল হয়ে গেছে। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। আর কারেন্ট নেই জানো তো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে, ঠিক আছে। চলো দুটো শর্ট ভিডিও করলাম এই চুল পাতা অবস্থায়, কি করব এখন তো শ্যাম্পু দিতে পারবো না, তিন দিন পর শ্যাম্পু দেবো চুলে, ঠিক আছে। আর সোনা তো পড়তে যেতে পারলো না, বিকালবেলা প্রচণ্ড বৃষ্টি আছে, সাড়ে পাঁচটা থেকে পড়া ছিল, তা খুব বৃষ্টি হচ্ছিলো বলে ও পড়তে যায়নি। তোমার দাদাভাইও বেরোয়নি, ঠিক আছে। এখন বেরোয়নি বৃষ্টির মধ্যে, এখন বলছে কিছু খাওয়া দাওয়া বানাও, তা তোমার দাদাভাই চপ আনতে গেছে, হ্যাঁ চপ মুড়ি খাও। সোনা বললো আর ফ্রিজে চিকেন আছে, চিকেন করো, পরোটা করো, এইসব বাহানা, ঠিক আছে। আমার মাথা যন্ত্রণা করছে, ওদের খাওয়ার বাহানা। দেখা যাক কতদূর কী করতে পারি। এই যে বন্ধুরা, তোমাদের দাদা চপ নিয়ে এসছে, দেখো চপ চানাচুর নিয়ে নিচ্ছি। এটা সোনার, এটা আমার, আর এটা তোমাদের দাদা ভাইয়ের চপ বেগনি। সেখান থেকে বেগনি মেয়েকেও দেবে, মেয়েও খাবে। বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আর তোমাদের দাদা ভাই মাংস রান্না করছে, ঠিক আছে। না গো শুধু কড়াইটা নাড়াচ্ছে, মানে খুন্তিটা নাড়াচ্ছে, কড়াইটা বলছি খুন্তি নাড়াচ্ছে। আমি সব জোগাড় করে দিয়েছি, ঠিক আছে। আলু কেটেছি, ও পেঁয়াজটা কেটেছে, হ্যাঁ সে চোখ দিয়ে জল পড়ছে, মানে কাঁদছে, ঠিক আছে। যাই হোক আলুটা আমি কেটেছি আর ও পেঁয়াজটা কেটেছে। আমার বলছিলাম মাথাটা আমার খুব যন্ত্রণা করছে, তারপর আজকে তো চুল স্ট্রেট করেছি তো আজ তিনবার মাথা ধোয়া হয়েছে, আরও মাথাটা যন্ত্রণা করছে। আর তার মধ্যে মেয়ে বলছে পরোটা খাবো, বাবা বলছে মাংস খাবো, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। চলো আর তোমার দাদা রান্না করছে, একবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা মাংস রান্না করছে তোমাদের দাদাভাই। আলুটা কিন্তু আমি ভেজেছি, ঠিক আছে। ভেবো না যে ও সব করেছে, ও শুধু কড়াই খুন্তিটা নাড়াচ্ছে, কড়াই বলছি খুন্তিটাই নাড়াচ্ছে, ঠিক আছে। চলো এখনো মশলা দেওয়া হয়নি, খুন্তিটা তোলো একবার। এখনো মানে পেঁয়াজ টমেটো সব একসঙ্গে সব দিয়ে এখন এখন কষাচ্ছে। জলটা একটু কমে গেলে মানে শুকিয়ে গেলে তারপর মশলা দেবো, ঠিক আছে। চলো করতে থাকো। আর করছে দেখো ফেলে চড়ে কি করেছে নাড়াতে নাড়াতে রাঁধুনি। এই যে বন্ধুরা চিকেনের কালারটা কিন্তু দারুণ এসছে, ঠিক আছে। ও হেভি হেভি হচ্ছে হচ্ছে, আর টেস্টটা আলাদা হবে না তো, ঠিক আছে। এই যে তোমাদের দাদা ভাই চিকেন রান্না করছে, আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। খাওয়াটা জমে যাবে। চিকেনের সঙ্গে আবার কি আছে?
পরোটা।
ও পরোটা জমে যাবে। এই যে বন্ধুরা পরোটা বানানো হচ্ছে, ঠিক আছে। লাচ্ছা পরোটা, আবার যে সে পরোটা না, সোনা বেলে দিচ্ছে। এই যে তেল নিয়ে নিল। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, চিকেন কষা আর পরোটা, লাচ্ছা পরোটা, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই আজকে চিকেনটা করেছে, আর আমি করেছি পরোটা।